আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, দুনিয়ার মুসলমান তোমরা জানো নাই, সূরা নুনের মধ্যে আল্লাহ বলেন উনত্রিশ নাম্বার পারা দ্বিতীয় নাম্বার সূরা নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম ফাসাতুবসিরুন ওয়া ইউবসিরুন। আল্লাহ বলেন উত্তম চরিত্রের অধিকারী হিসেবে কেবলমাত্র শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহকে পৃথিবীতে পাঠানো হয়েছে। এই উত্তম চরিত্র আদম নবীকে দেওয়া হয়নি, ঈসা রুহুল্লাহকে দেওয়া হয়নি, মুসা কারিমুল্লাহকে দেওয়া হয়নি, শীষ নবীকে দেওয়া হয়নি, নূহ পয়গম্বরকে দেওয়া হয়নি, কোনো পয়গম্বরকে এই উত্তম চরিত্র দেওয়া হয়নি। কেবলমাত্র Habibullah রহমাতুল্লিল আলামিন আমার আপনার নবীকে দেওয়া হয়েছিল। সেই নবীর উম্মত আমরা, বুক ফুলিয়ে আমরা বলি সেই নবীর আদর্শের গোলাম, সেই নবীর আদর্শ সুন্নাত, সেই নবীর আদর্শের মূর্ত প্রতীক হয়ে এই পৃথিবীতে আমরা বেঁচে থাকতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, ইমাম হুসাইন পাক বললেন, আমার নানাকে তো আল্লাহ পাক খুলুকের আজিম দিয়েছেন, উত্তম চরিত্রের অধিকার হিসেবে নির্বাচন করেছেন, সেই নানার আদর্শের গোলাম আমি, সেই নানা আদর্শ প্রতিষ্ঠিত করতে এসেছি। আমি এখানে যুদ্ধ করতে আসিনি, বিবাদ সৃষ্টি করতে আসিনি। শান্ত পরিবেশ দেখে তোমরা আমাকে চিঠি পাঠিয়েছো, দাওয়াত করেছো, আমি মেহমান হয়ে এসেছি। ইমাম হুসাইন পাকের এই তিনটা কথা তারা রাখলো না, এজিদি বাহিনী তারা কখনো মানল না। ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এজিদির সাথে বৈঠক করতে দিল না। নানার রওজা ইমাম হুসাইন পাক চেয়েছিল, আমার নানার রওজার নিকটে যাব, আমার নানাকে আমার মনের সকল ব্যথাগুলো জানাবো। ও আমার নানা, কুফাবাসী বড় বেঈমান, বড় বেঈমান, কুফাবাসী বড় গাদ্দার, কুফাবাসী বড় নিমুখ হারাম, কুফাবাসী আমাকে দাওয়াত করেছে, দাওয়াত করে তারা আমার সাথে বেঈমানি করেছে। ইমাম হুসাইন পাক নবীজির রওজার নিকটে গিয়া নানাকে সব কিছু জানাবে, কিন্তু ইমাম হুসাইন পাককে সুযোগটা দেওয়া হলো না। ইমাম হুসাইন পাক চেয়েছিল বাকিটা জীবন আমার স্ত্রী পুত্রদেরকে নিয়ে দূর সফর কোথাও গিয়ে আমরা কাটাবো, তাও তারা দিল না।
এক পর্যায়ে ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফাবাসী তারা গ্রাস করে নিল, পানি বন্ধ করে দিল। পাশে ছিল ফুরাত নদী। এ মুসলমান, ঈমান যদি আপনাদেরকে থাকে, আল্লাহকে যদি এক বলে মানেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ পাকের প্রেরিত হাবিব, আল্লাহ পাকের পয়গম্বর নূরের নবীকে যদি, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যদি আদর্শবান নবী হিসেবে আপনি আমি মেনে নেই, আওয়াজ করে বলবেন ইমাম হুসাইন পাক পানির তৃষ্ণায় তিনি কাতরাচ্ছিল। ইমাম হুসাইন পাকের কলিজার টুকরা আলী আসগার পানির তৃষ্ণা ছিল। যদি তারা চাইতো ফুরাত নদীর পানি তোমরা আমাদের জন্য দেওয়া না হয়ে যাও, তাহলে ফুরাত নদীর পানি তো তাদের মুখে চলে আসতো। কথা কি ভুল বলছি? কিন্তু ইমাম হুসাইন পাক তিনি এই আক্ষেপ রেখেছিল, নানার দিন প্রতিষ্ঠিত করতে এসেছি, বাতিলের কাছে, ইয়েজিদি বাহিনীর কাছে কখনো এই মাথাটা নিচু করব না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়াজিদি বাহিনীর কাছে, বাতিলের কাছে কখনো মাথা নত করব না। আজ দেখেন, ভালো করে দেখবেন, পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ, আপনার নিউজ পেয়েছেন যে সরকার পরিবর্তন হয়ে গেছে, পেয়েছেন না? বড় বড় আলেমদেরকে নির্যাতন করেছে, আপনারা সবাই দেখেছেন, ভালো ভালো আলেমদেরকে নির্যাতন করেছে, মেরেছে, হাড্ডি গুড্ডি আলাদা করে দিয়েছে, গুম করেছে, মার্ডার করেছে। আলেমদের বদদোয়া। এই যে একটা বাচ্চা নিউজ দেখতাম, ছোট্ট একটা বাচ্চা, বাচ্চাটা বেলকুনিতে সে খেলা করতেছে, পুলিশ গুলি করে তাকেও মেরে দিয়েছে। ছোট বাচ্চা, সে আর কি বোঝে? মানুষের আর্তনাদ, চোখের দুনয়ন ছাড়া পানি আল্লাহর দরবারে বৃথা যায় না। আর সে সরকার সহ, সরকারের দল সহ কোথায় কে পালাচ্ছে। আজকে নিউজ দেখলাম সরকারের এক মন্ত্রী বিমানবন্দরে গিয়েছে, পাবলিক এমন কেলান কেলাচ্ছে, সে একটু মাপ চাচ্ছে, বলছে ভাই তোরা আমার ক্ষমা করে দে, তোরা আমার পুলিশের কাছে তুলে দে, তোরা আমাকে মারিস না। দেখেন এখন বিপদে পড়ে গিয়েছে, বিপদে পড়ে গিয়েছে। এজন্য কথাটা বলছি, আলেম সমাজ কখনো বাতিলের কাছে মাথা নোয়ায় না। হক যারা হকের কথা বলে, ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, নবীজির আহলে বায়াতের পক্ষে থাকে, আল রাসূলের পক্ষে থাকে, নবীজির ইক্তেদা অনুসরণের মূর্ত প্রতীক যারা হয়েছে, তারা কখনো এজিদি বাহিনীর কাছে মাথা নোয়াতে পারে না।
আমাকে কয়েকবার অ্যাটাক করা হয়েছে। মুর্শিদাবাদ গত বছর জলসা করে আসছি, ইমাম হুসাইন পাকের পক্ষে কথা বলে আসছি। এ যদি কিছু বাহিনী তারা আমার গাড়ির উপরে হামলা করেছে, তারা আমাকে হুমকি দিয়েছে, ছোট মানুষ অনেক লম্বা লম্বা কথা বলো, নেক্সট তোমরা তো মুখ থেকে এরকম যদি কথা শুনি তোমাকে কিন্তু পিস্তল মেরে দেবো। আমি বললাম পিস্তল কি নিয়ে এসেছো সাথে? ভাই নিয়ে আসছিনি। আমি বলেছিলাম পিস্তল নিয়ে আসো তারপরে কথা বলো। বেটা মৃত্যু তোর হাতে না, মৃত্যু কার হাতে? সবাই বলেন। পৃথিবীর কোন মানুষ কাউকে মারতে পারে না। রবের মৃত্যু যদি রেখায় থাকে সেটাই আমার মৃত্যু হবে। কারণ এতটুকু ইমান, এতটুকু বিশ্বাস নিয়ে আমি চলি। আমার রিজিক যদি আপনাদের এখানে থাকে, এখানে আমার রিজিক হবে। আমার রিজিক যদি এখানে না থাকে, হাজার চেষ্টা করলেও এখানের এক ফোঁটা পানি আমি খেতে পারবো। এইটা বিশ্বাস করার নাম হলো ইমান। এতটুকু বিশ্বাস যদি আমার আপনার মধ্যে না থাকে, আপনি আমি বেঈমান, মনে রাখবেন কথা। এজন্য আমি আপনাদেরকে আগে বলেছি, ইমান পরিশুদ্ধ করতে হবে, আমার আপনার ইমানকে তাজা করতে হবে। আজকে আমরা ইমান হারা হয়ে গিয়েছি, ইমান হারা হয়ে গিয়েছি।